আসসালামু আলাইকুম অ্যান্ড welcome আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এই ভিডিওতে আমরা আলোচনা করব Oracle free certification exam নিয়ে। তো আপনি যদি IT, database বা Oracle নিয়ে আগ্রহী হন, তাহলে এই ফ্রি সার্টিফিকেশন প্রোগ্রাম আপনার ক্যারিয়ারে একটা বিশাল সুযোগ এনে দিতে পারে। So right now Oracle University একটা বিশেষ প্রমোশন লঞ্চ করেছে, যেই প্রমোশনের নাম হচ্ছে Oracle race to certification. So এই প্রমোশনের আওতায় আপনি ফ্রি অনলাইন কোর্স এবং সার্টিফিকেট নিতে পারবেন উইদাউট এনি কস্ট। আর এই সার্টিফিকেট আপনার সিভিতে একটা আলাদা ভ্যালু অ্যাড করবে। অ্যান্ড Oracle একটা বিখ্যাত কোম্পানি যার database software, cloud solution and enterprise technology নিয়ে কাজ করে এবং তাদের সার্টিফিকেশন শুধু বাংলাদেশি না, গ্লোবালি রিকগনাইজড। সো কথা না বাড়িয়ে কীভাবে এই প্রমোশনে প্রোগ্রামে ইনরোল হওয়া যায় সেটা আমরা দেখে নেব। সো প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ হিসেবে আমরা গুগলে গিয়ে লিখব Oracle race to certification. Okay, once we are here, আমরা যখন এই পেজে আসব তখন এখানে দেখতে পারতেছেন যে race to certification 2025। So এখানে আপনি চাইলে OCI, Oracle cloud infrastructure নিয়ে কোর্স করতে পারবেন এবং সার্টিফিকেট নিতে পারবেন, AI, multi cloud and data. এই প্রমোশনটা 1 জুলাই থেকে শুরু হয়েছে এবং এটা 31 অক্টোবর পর্যন্ত চলবে এই প্রমোশন। সো আপনি এখানে ক্লিক করে সরাসরি আপনি এই প্রমোশনে ইনরোল করতে পারবেন। সো এখানে পরে আসতেছি। ফার্স্ট অফ অল এই নিচে এই কোর্স রিলেটেড কিছু ইনফরমেশন আছে, সেগুলো আমরা একটু দেখে নেব। সো এখানে আপনি দেখতে পারতেছেন কোন কোন সেক্টরে আমি সার্টিফিকেট নিতে পারবো। সেখানে আপনার AI আছে, এআইয়ের ভিতরে আপনি চাইলে AI foundation, Oracle cloud infrastructure AI foundations নিতে পারেন, জেনারেটিভ এআইয়ের উপর নিতে পারেন, AI vector সার্চের উপর এবং ডেটা সায়েন্সের উপর। দেন ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারে আছে আপনার cloud infrastructure foundations, architect, migration architect, networking, DevOps, developer etcetera এবং আরও অনেক আছে এখানে। দেন মাল্টি ক্লাউডের ক্ষেত্রে আপনার আছে OCI multi cloud architect, foundations, এখানে দুইটাই আছে। অ্যান্ড ডেটার ক্ষেত্রে আপনার আছে Oracle data platform, Oracle autonomous database cloud. এটা যখন Oracle database আমি ক্লাউডে রান করি, সো ওই রিলেটেড ডাটাবেস সার্ভিস আছে, ক্লাউড ডাটাবেস সার্ভিস আছে, অ্যাপেক্স ক্লাউড ডেভেলপার আছে, অ্যানালিটিক্স ক্লাউড আছে এবং আরও বিভিন্ন ধরনের সার্টিফিকেশন প্রোগ্রাম আছে। সো এই হয়ে গেল আপনার আপনি কোন কোন সেক্টরে কি কি সার্টিফিকেট আপনি এই প্রমোশনের আন্ডারে পড়ে এগুলো আপনি নিতে পারবেন। দেন এই প্রমোশন রিলেটেড কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। সো ফার্স্ট অফ অল আপনাকে ইনরোল করতে হবে। ইনরোল করার পর এটা তিনটা লেভেলে ওরা ভাগ করছে।
এনরোল হওয়ার পর আপনি প্রথমে একটা সার্টিফিকেট, আপনি একটা এক্সাম দিবেন। একটা এক্সাম পাশ করলে আপনাকে ওরা আরেকটা সার্টিফিকেশন এক্সামের জন্য অ্যাটেম্প্ট করতে দিবে, যেটার ভ্যালিডেশন 31 অক্টোবর পর্যন্ত চলবে। আপনাকে একটা level 1 digital achievement promotion kit দিবে, দেন আপনার একটা ব্যাচ দিবে, ডিজিটাল ব্যাচ দিবে, এবং আপনি একটা লিডার বোর্ডে, এখানে আপনাদের লিডার বোর্ড আছে এই যে এখানে, ওইখানে আপনার একটা র্যাঙ্কিং একটা দিয়ে দিবে। দেন আপনি তারপর লেভেল 2-তে কী আছে, আপনি আরেকটা সার্টিফিকেট নেবেন। সো আপনার টোটাল সার্টিফিকেট দুইটা হয়ে যাবে। এখানে আপনি লেভেল 1-এ একটা নিছেন, আরেকটা অ্যাটেম্প পাইছেন, এবং এইখানে আপনার লেভেল 2-তে যায় আপনার আরেকটা আপনি এক্সাম পরীক্ষায় পাশ করছেন। সো আপনার এখানে দুইটা সার্টিফিকেট হয়ে যাবে। তো দুইটা সার্টিফিকেট হয়ে গেলে তারা আপনাকে আবার আরেকটা এক্সাম অ্যাটেম্প্ট করতে দিবে, আরেকটা কিট দিবে এবং আপনার ব্যাচ দিবে এবং আপনার লিডার বোর্ডে চেঞ্জ র্যাঙ্কিং আসবে। লেভেল 3-তে আপনার দুইটা পরীক্ষা দিতে হবে। তো হইতেছে কি আপনার লেভেল 1, 2 এবং 3 এর পর আপনার টোটাল সার্টিফিকেট হবে 4টা। এবং আপনি যদি এই তিনটা লেভেল কমপ্লিট করেন তাহলে তারা আপনাকে আরও দুইটা এক্সাম অ্যাটেম্প্ট করার সুযোগ দিবে। এটা 31 অক্টোবর বাট 2026 পর্যন্ত। লেভেল 1 পর্যন্ত আপনি 25-এ আছেন, লেভেল 2 পর্যন্ত আপনি 25-এ আছেন, লেভেল 3-তে এসে আপনি 26-এ চলে গেছেন, আপনার এক বছর টাইম বেড়ে গেছে। এবং এইখানে আপনার যে দুইটা এক্সাম অ্যাটেম্প্ট দিবে ওটা আপনার 26 পর্যন্ত আপনার চলতে থাকবে। আপনাকে একটা প্রমোশন কিট দিবে, আপনাকে ব্যাচ দিবে এবং আপনার লিডার বোর্ড আপনার র্যাঙ্কিং চেঞ্জ হবে। সো এই হলো আপনার এই ওরাকলের যে প্রমোশন আছে, প্রমোশন রিলেটেড যা কিছু আছে সব এইখানে লেখা আছে। আপনারা চাইলে এই পেজ ভিজিট করে এখান থেকে নিজের মতো করে দেখে নিতে পারেন। সো এখানে জয়েন the race কীভাবে জয়েন করতে হবে ওইখানে চলে আসি। সো এখানে যদি যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার একটা পপ আপ আসবে। এখন যদি আমি ক্লিক করি তাহলে আমার এখানে আসতেছে, হ্যাঁ ওকে, এরকম একটা পপ আপ আসবে এই যে। সো আপনি এখানে ক্লিক করলে আপনার একটা পপ আপ আসলো। এখানে আপনাকে সাইন ইন করতে বলতেছে অথবা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার যদি কোনো ওরাকলের অ্যাকাউন্ট না থাকে তাহলে এইখান থেকে আপনি ওরাকলের ফ্রি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে জাস্ট সাইন ইন করবেন, সাইন ইনে ক্লিক করবেন। সো আপনি এই প্রমোশনে বা প্রোগ্রামে আপনার ইনরোল হয়ে যাবেন। আমার ওই পেজটাই আবার আসছে। সো একবার ইনরোল হওয়ার পর আপনি গুগলে গিয়ে mylearn.oracle.com এইখানে আপনি এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে, ভিজিট করতে হবে।
সো এই ওয়েবসাইটে যখন আপনি চলে আসবেন তখন আপনার যদি লগ ইন করা থাকে তাহলে আমার মতো এইখানে যেরকম একটা পেজ আছে ওরকম একটা পেজ আপনাকে দেখাবে। সো এইখানে আমি যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারতেছেন আমার এখানে ইন প্রোগ্রেস, আমি কোন কোন কোর্সে এনরোল করছি ওটা আমাকে দেখাইতেছে। দেখেন এখানে আছে generative AI, professional cloud infrastructure, AI foundation, এগুলোতে আমি এনরোল করা আছে সেজন্য আমাকে এগুলো দেখাইতেছে। সো এখানে আপনি এই কোর্সে আপনি কীভাবে এনরোল করবেন, আপনি একটু নিচে যাবেন, নিচে দেখবেন মাই সাবস্ক্রিপশন নামে একটা আপনার এখানে টাইটেল আছে। সো ওইখানে গিয়ে আপনার এখানে আপনার কী কী সাবস্ক্রিপশন আপনার আছে ওইটা আপনি দেখতে পারবেন। এখানে আপনি ক্লাউড ইন, আমি যদি ক্লাউডে ক্লিক করি তখন আমার ক্লাউডে এই তিনটা আছে আর এআই এর ভেতরে একটা আছে। সো যে কোনো একটা স্পেসিফিক কোর্সে আপনি যদি এনরোল করতে চান তাহলে সাপোজ ধরেন আমি এখানে ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারের কোনো একটা কোর্সে আমি এনরোল করতে চাই। সো আমি ওখানে ক্লিক করলাম। এইখানে দেখেন বিভিন্ন ধরনের কোর্স আছে, আমি এইখানে যা যা কোর্স আছে সবগুলোতে আমি চাইলে এনরোল করতে পারবো। সো আমি নিলাম এখানে become an Oracle cloud infrastructure foundation associate, আমি এই কোর্স এনরোল করতে চাই এবং এটা একটা সার্টিফিকেশন কোর্স, মানে কোর্সের শেষে আমি একটা সার্টিফিকেশন, একটা পরীক্ষা দিব যার মাধ্যমে একটা সার্টিফিকেট পাবো। সো এই যে দেখতে পারতেছেন এই যে কোর্স, এখানে আপনার এই 4 ঘন্টা 8 মিনিটের একটা কোর্স আছে। তারপর আপনার কিছু প্র্যাকটিস এক্সাম আপনার দেওয়ার সুযোগ আছে। আফটার that আপনি এই পরীক্ষা দিবেন। আফটার that আপনি এই যে এটা হচ্ছে কোড 1Z0 1085-25, আপনার এটা হচ্ছে এই এক্সামের কোড। সো এই কোর্সে এনরোল করার জন্য আপনার এই টপে এখানে একটা এনরোল নাও একটা বাটন থাকবে। যেহেতু আমি এখানে অলরেডি এনরোল করে ফেলছি, সো আমাকে দেখাইতেছে you are enrolled in this path. But আপনি যখন নতুন আসবেন, নতুন এই পেজটা ভিজিট করবেন, তখন আপনি চাইলে এখান থেকে এই কোর্স এনরোল করতে পারেন। তো আফটার that আপনি যখন একবার পরীক্ষা দিয়ে দিবেন, পরীক্ষা দেওয়ার সময় অনেক ফর্মালিটিস আছে। একবার পরীক্ষা দেওয়ার পর আপনি চাইলে ওরাকলের একটা সাইট আছে, তার নাম মেবি সার্ট ভিউ। সো ওইখান থেকে চাইলে আপনি পরীক্ষা দেওয়ার পর পরীক্ষায় পাশ করলে ওইখান থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যাই হোক, ওই সব রিলেটেড ইনফরমেশন আপনি যখন এনরোল করবেন আপনার একটা ইমেল দিয়ে এনরোল করতে হয়, ওই ইমেলের ভিতরে আপনার এই রিলেটেড এক্সাম রিলেটেড যত ডিটেল আছে আপনার সব ওইখানে তারা দিয়ে দিবে। তো ভাই কাদের জন্য এই কোর্স? এই কোর্সগুলো মূলত যারা আইটিতে ক্যারিয়ার শুরু করতে চান, যারা ওরাকল ডাটাবেস শিখতে চান এবং যারা সিভিতে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট চান, তাদের জন্য এই ওরাকলের যেই সার্টিফিকেটগুলো আছে এগুলা খুবই ইম্পর্টেন্ট। কারণ ইউজুয়ালি ওরাকলের সার্টিফিকেট এক্সাম, শুধু এক্সাম, আপনি তো এখানে এক্সামের সাথে সাথে কোর্সও পাইতেছেন ফ্রি। শুধু ওরাকল নর্মালি শুধু ওরাকলের যে একটা এক্সাম, ওই এক্সামের কস্টই অলমোস্ট $250 হয়, যেটা বাংলাদেশি টাকায় ভালো ভালো পরিমাণের একটা টাকা। এবং এই কস্টটা শুধুমাত্র এক্সাম অ্যাটেম্পটের জন্য। আপনি যদি ফেল করেন তাহলে আপনাকে আবার এটা বাই করতে হবে। তো দেরি না করে আজই রেজিস্টার করুন, ফ্রিতে শিখুন এবং আপনার ক্যারিয়ারে আরও এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও কাজের ভিডিও আসছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই লিখবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।